আসসালামু আলাইকুম। আজকে আমি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাচ্ছি। সিঙ্গাপুর থেকে আমি কিভাবে মালয়েশিয়া যাচ্ছি বাই রোডে, সেই ভ্রমণ অভিজ্ঞতাটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। সাথে থাকছে সিঙ্গাপুর ও মালয়েশিয়া ইমিগ্রেশনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ইনশাল্লাহ এটা আপনাদের, আমার কাছে মনে হয় যারা এই রোডে যাতায়াত করতে চান, কম খরচে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যেতে চান বাই রোডে, তাদের এটা কিছুটা হেল্পফুল হবে। তো সেই বিবেচনায় আমি আজকে এই ভিডিওটা করলাম। তো আমি কিভাবে কম খরচে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাচ্ছি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
সিঙ্গাপুর অংশের যে জায়গা থেকে আমি যাত্রা শুরু করেছিলাম মালয়েশিয়া অংশের জোহর বারুতে যাওয়ার জন্য, সেটা সিঙ্গাপুরের হারবার ফোর্ট নামক মেট্রো স্টেশন থেকে ভিভো সিটি নামক জায়গা থেকে আমি 961 নাম্বার বাস ধরার জন্য অলরেডি হাঁটতেছি বাস স্ট্যান্ডে। 961 নাম্বার বাসের দোতলায় বসে সিঙ্গাপুর অংশের বিভিন্ন প্রকৃতি উপভোগ করতে থাকি। সিঙ্গাপুর সিটি অনেক সুন্দর পরিপাটি একটি সিটি, যা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। প্রায় 45 মিনিট বাস জার্নি করে এখন আমি চলে আসছি উডল্যান্ড সেন্ট্রাল মেট্রো স্টেশনে। এই হচ্ছে উডল্যান্ড সেন্ট্রাল মেট্রো স্টেশন।
আজকের এই বাসে করে আমরা উডল্যান্ড চেক পয়েন্ট থেকে মালয়েশিয়ার ইমিগ্রেশন পয়েন্ট পর্যন্ত এই বাস আমাদেরকে নিয়ে যাবে $2, সিঙ্গাপুর 2 ডলারের বিনিময়ে।
সিঙ্গাপুর অংশের ডিপার্চার হল।
মাত্র 1 মিনিটে ইমিগ্রেশন কমপ্লিট করে অলরেডি চলে আসছি নোমোসল্যান্ডে। এখান থেকে আবার বাস ধরে আমরা চলে যাব মালয়েশিয়া অংশের জোহর বারুতে। এখানে ভিডিও করার নিষেধ, তাও একটু ভিডিও করলাম।
প্রতিদিন কি পরিমাণ যাত্রী এই রোডে যাতায়াত করে আশা করি আমার ভিডিও দেখে বুঝতে পারছেন। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলি। সিঙ্গাপুর থেকে প্রতিদিন অনেক কোম্পানির বাস আছে যা 34 সিঙ্গাপুর ডলার কিংবা 40 সিঙ্গাপুর ডলারের বিনিময়ে সিঙ্গাপুরের বুগিস বাস স্ট্যান্ড থেকে সরাসরি কুয়ালালামপুরে যাতায়াত করে। সিঙ্গাপুর থেকে কুয়ালালামপুরে প্রতিদিন যে বাসগুলি যায়, আপনি চাইলে সেই বাসগুলিতে যেতে পারেন। আসলে আপনি ওই বাসগুলোতে গেলেও দুই দেশে যেহেতু আপনি ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করবেন, আপনাকে অবশ্যই দুই দেশে নামতে হবে। দুই দেশে ইমিগ্রেশনের একটা ব্যাপার আছে, কাস্টমস আছে, এগুলো আপনাকে কমপ্লিট করা লাগবে। তো সরাসরি বাসে গেলেও আপনাকে যেহেতু বর্ডারে নামতেই হচ্ছে, সেজন্য আমার মতে আমি ভেঙে ভেঙে যাচ্ছি সরাসরি বাসে না গিয়ে। এতে আমার পয়সাও সেভ হলো, সময়টাও কম লাগলো। যারা বাজেট ট্রাভেলার আছেন তারা চাইলে আমার এই বুদ্ধি অবলম্বন করতে পারেন। আশা করি আপনাদের কাজে লাগবে।
আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি একটু ঝামেলা হয়েছে আমার এখানে মালয়েশিয়ার অংশে। আসলে তেমন কোনো ঝামেলা না, তেমন ঝামেলা মানে ইমিগ্রেশনের ঝামেলা না। আমার হচ্ছে একটা ওই যে আপনার সিঙ্গাপুরের মতো এসজি অ্যারাইভেল কার্ড যেরকম থাকে, মালয়েশিয়াতে এরকম একটা কার্ড ফিল আপ করা লাগে, ফর্ম ফিল আপ করা লাগে, যেটা আপনার অনলাইন থেকে ফিল আপ করা লাগে। তো আমি আসলে এটা করতে ভুলে গেছি আর আমার এটা মনে ছিল না, আর এটাতে লাগে সেটাও আমি জানতাম না। তো এখানে আসার পরে মোটামুটি একজন তামিল ইন্ডিয়ান, তাকে রিকোয়েস্ট করে মোবাইলের ইন্টারনেট নিয়ে তারপর এটা ফর্ম ফিল আপ করছি। করার পরে মোটামুটি এই ইমিগ্রেশনে গেলাম, ইমিগ্রেশন অফিসার আমাকে সাথে সাথেই সিল দিয়ে দিল। মানে এখানে টোটালি এক কথা বলতে গেলে আপনি মালয়েশিয়া অ্যারাইভেল কার্ডটা লাগবে আর মালয়েশিয়ার ভিসাটা লাগবে, আর কিচ্ছু লাগবে না। আর ওরা এত কিছু দেখতে চায় না এখানে। আসলে আমার ক্ষেত্রে হইতে পারে দেখতে চায় নাই, আপনাদের ক্ষেত্রে দেখলেও দেখতে পারে, সেক্ষেত্রে এগুলা রাখাটাই উত্তম। আর মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই ইমিগ্রেশন কমপ্লিট হয়েছে। ইমিগ্রেশন অফিসার আমার একটু হেল্প করছে, সে আমাকে এই একটা নাম্বার লিখতে ভুলে গেছি, সে নিজের হাত দিয়ে নাম্বারটা লিখে দিচ্ছে আমাকে। সে খুব হাসি মুখে আমাকে thank you welcome জানাইছে। ইনশাল্লাহ মোটামুটি মালয়েশিয়ার ইমিগ্রেশনটা খুব ভালো হয়েছে। আর সিঙ্গাপুরে তো কোথাও কোনো কোশ্চেন করে না, কিছুই না, 1 মিনিটের মধ্যে সিঙ্গাপুর ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যায়। তো এই ছিল আমার কাছে মালয়েশিয়ার ইমিগ্রেশন নিয়ে একটি তথ্য। তো যাই হোক, ইনশাল্লাহ এটা যারা পরবর্তীতে মালয়েশিয়াতে আসবেন বা ল্যান্ডপোর্টে আসতে চান তারা আসতে পারেন খুব কম খরচে। আমার কিন্তু $2 খরচ হয়েছে সিঙ্গাপুর ডলারে জোহরবারু থেকে এখানে আসতে। আমি এখন এখান থেকে যাব হচ্ছে লার্কিন বাস স্ট্যান্ডে, সেখান থেকে আমি কুয়ালালামপুর বাস ধরবো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।